যাবে ফোন নাম্বার, কিন্তু আগে ভিডিওগুলো সকলে দেখুক ভালোভাবে, মায়ের কাছে কি নিয়ম আছে কীভাবে গুলো ওনার কাছেই শেখা, তারপরে মায়ের আদেশ, মায়ের পুজো করে করে মায়ের কাছে শেখা, এইভাবেই পুজো করি।
হ্যাঁ, ও একদম। আচ্ছা মা, কেউ যদি ধরুন এখানে আসতে চায়, কোনো নিয়ম আছে যে এগুলো করে আসতে হবে, এমন কিছু নিয়ম?
তাকে নিরামিষ খেয়ে।
গাইস চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি বাবাই, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে তোমাদের দেখাতে যাচ্ছি কাকলি মায়ের যে মন্দিরটি তোমাদের আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম, যা মা মনসার মন্দির, এবং সেখানে কিভাবে কাজ হয়, কি কি কাজ হয় সমস্ত ডিটেলস বলেছি। তো সেই মন্দিরে আসতে গেলে তোমরা কিভাবে আসবে এই মায়ের মন্দিরে, আর মায়ের মন্দিরে Manasa ma, স্বয়ং Manasa ma কিভাবে আসলো সেই মায়ের কাছে, সেই সব জিনিস তথ্য আজকে তোমাদের তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করি তোমাদের ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবে। তো চলো।
মা সবার প্রথমে প্রণাম নেবেন মা। তো যাই যাই হোক, এখানে এসে মানে দেখছি একটা নতুন জিনিস দেখলাম, খুবই ভালো লাগলো। যেটা যেটা হচ্ছে অনেক মন্দিরে আমরা যাই, ভিডিও করি, ভক্তদেরকে যারা ভক্ত আছে ওনাদের কাছে পৌঁছে দিই আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের বার্তা। তো এই মন্দিরে যেটা দেখলাম, প্রথমেই বলি যে মায়ের সামনে মায়ের সামনে বেহুলা লক্ষিন্দর ঠাকুর যিনি আছেন, যেনারা আছেন, ওনারা দাঁড়িয়ে আছে। এই জিনিসটা কিন্তু অন্য মন্দিরে চট করে দেখা যায় না।
এটা আমাদের মন্দিরও ছিল না। এই বছর একজন অসুস্থ রোগী ছিলেন, তা ওনাকে ডাক্তার জবাব দিয়েছিল উনি পার।
আচ্ছা মা, তো এই জিনিসটা কেন আছে সেটা তো আপনার কাছে পরে শুনবো, তার আগে আপনি আপনার নামটা একটু বলুন।
আমার নাম কাকুলি।
আচ্ছা আচ্ছা, তো বলছি মা, এখানে যে মন্দিরটা মন্দিরটা কতদিন আগেকার?
এখানে মন্দিরটা হচ্ছে তোমার বারো বছর ধরো এটা হয়েছে। পেছনে মন্দির ছিল, ওখানে আমি পুজো করতাম পেছনে।
আচ্ছা, এই পিছনে ছিল, ওইখানে পুজো করতেন।
হ্যাঁ, পেছনে গাছ আর ঘটে পুজো হতো।
আচ্ছা আচ্ছা,
তা আমাদের মা এক সপ্তাহের মধ্যে টাইম দিয়েছিল মায়ের মূর্তি আনতে, এক সপ্তাহ।
মানে আপনাকে কি স্বপ্নে দেখা বা কিছু
স্বপ্নে না, আদেশ, আমাদের সম্পূর্ণ আদেশের উপরে মা।
আদেশের উপর মা? আচ্ছা আচ্ছা আচ্ছা
পেছনে গাছ ছিল, তো গাছের সামনে একজন ভক্তের মানে পাশের বাড়ি একজন ভাড়াটিয়ার ঘর আসে মায়ের কাছে, গাছের তলায় পড়ে তখন উনি আদেশ দেন যখন ওনাকে পুজো করতে।
আচ্ছা,
তো তখন বললো যে দুধ কলা দিয়ে পুজো দিতে।
হ্যাঁ
তো তখন আমরা বুঝতে পারলাম যে মা মনসাই চাইছে দুধ কলা, দুধ কলা পছন্দ করেন আর অন্য দেবী দেব দেবীরা নয়।
হ্যাঁ, মানে উনি তো দুধ কলা পছন্দ করেন। হ্যাঁ,
দুধ সর্বপূজায় লাগলেও কিন্তু দুধ কলাটা একমাত্র মা মনসারই প্রিয় প্রসাদ, মানে প্রিয় প্রসাদ ওনার মধ্যে।
প্রিয় প্রসাদ, একদম একদম
ওনার যত পুজোই দেবে সব পুজোর মধ্যে উনি দুধ কলাটা চাই, নাহলে ওনার পুজো সসম্পূর্ণ হয় না।
হবে না। হ্যাঁ,
তো সেক্ষেত্রে ওখানে আদেশ দেওয়ার পরে ওনার অনুযায়ী আমরা পুজো করতাম, ওনার কাছে মা ভর আসতেন আর আমরা পুজোর জোগাড় করে দিতাম, যেহেতু আমাদের বাড়ির পুজো আমরা সব জোগাড় করে দিতাম, উনিই পুজো করতো, ওনার কাছে মা আসতেন, অনেক ভক্তবৃন্দ অনেক আসতেন, তা সকলেই সব সফলতা তখন থেকেও দিত।
হুম,
তারপরে দুপুর একটা থেকে যতক্ষণ ভক্তরা থাকেন ততক্ষণ থাকে, মোটামুটি ছটা সাতটা বেজে যায় ভক্তরা যতক্ষণ থাকে।
এখানে সাড়ে সাতটা পর্যন্ত আপনি থাকেন। আচ্ছা, আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় ধরুন ফোনে, হ্যাঁ, এবার তাদের উদ্দেশ্যে কি বলবেন? মানে সরাসরি কি ফোন নাম্বার দেওয়াটা ঠিক হবে? আপনি বলুন।
না, এই মুহূর্তে সরাসরি দেওয়াটা ঠিক হবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখে নিয়ে বুঝে তারপরে এই ভিডিওর মাধ্যমেই পাবে।
আচ্ছা,
আর হ্যাঁ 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 তোমাদের কাছে ভিডিওর নাম্বার পেয়ে যাবে, ফোন নাম্বার।
মানে আমাদের কাছ থেকে পাবে। আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আগে ভিডিওগুলো সকলে দেখুক ভালোভাবে, মায়ের কাছে কী নিয়ম আছে, কীভাবে ওষুধ দিচ্ছে, কি দিচ্ছে, হ্যাঁ কি দিচ্ছে, তাদের কতটা বিশ্বাস হচ্ছে না হচ্ছে।
এটাই মেন কথা। হ্যাঁ
ধূপ ধুনো পড়া অনেকে তো বিশ্বাস নাই করতে পারে, কিন্তু এগুলোই আমার মায়ের কাছেও মেন ওষুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কোনো কারণবশত ব্যবসার জন্য হোক বা বাড়ির কোনো সমস্যা কাটানোর জন্য, কারোর সঙ্গে হয়তো সম্পর্ক খারাপ হয়ে গেছে সেটাকে মিলানোর জন্য হোক, বা কেউ হয়তো বদমাইশি করছে তাকে হয়তো শান্ত করে দূরে সরানো, কিন্তু কোনো রকম কারো ক্ষতি করা হয় না।
ক্ষতি করা হবে না,
যে কেউ যদি বলে কেউ আমাকে ক্ষতি করে তুমি ওর ক্ষতি করে দাও, সেটা হয় এখানে আসা বারণ।
ক্ষতির আশায় আসলে এখানে আসিবেন না, বারণ
যদি কেউ মনে করে ওখানে গিয়ে কারো ক্ষতি করবো, কাউকে বশীকরণ করবো, এসব এখানে কাজ হয় না।
হবে না।
আমি বারবারই বলে দিই, যে কোনো রোগে ভুগলে তার জন্য আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি কেউ বলে চাকরি আমাকে করে দিতে হবে, সেটা কিন্তু করে দিতে হবে মানে আমি কিন্তু করে দিতে পারবো।
একদম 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 একদম
যদি তার কর্মে ভাগ্যে থাকে মা সেটা বলে দেবে, হবার হলে মা বলে দেবে যে হবে, না হবার হলে মা বলে দেবে হবে না, সেটা তাকে মেনে নিতে হবে, ঠিক আছে?
একদম একদম, আচ্ছা আচ্ছা, একদম ঠিক বলছেন, ঠিক বলছেন,
কারণ কোনো কিছু আমি করে দেওয়ার মালিক নয়।
একদম। মা, মা অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আর প্রণাম নেবেন। আবারও বলছি, আপনারা আপনি যে সুযোগ করে দিয়েছেন ভক্তদেরকে শেয়ার করার জন্য, এটাই অনেক কিছু।
অবশ্যই তোমরা ভালো থাকো সকলে, সুস্থ থাকো,
আশা রাখবো যে ভক্তরাও দেখবে, মন দিয়ে দেখবে। ভালো থাকবেন মা, ঠিক আছে, একদম।
তোমরা ভালো থাকো সকলে।
তোমরা যদি পুলিশ লাইন দিয়ে আসো, অর্থাৎ বর্ধমান স্টেশন থেকে যদি ডাইরেক্ট পুলিশ লাইনে বাসে করে যাও, দিয়ে আসলে এদিক দিয়ে আসবে, তো আবার তোমরা যদি নীলপুর মোড় থেকে আসো তাহলে এই রাস্তা দিয়ে আসবে, প্রবাস সংঘ পার করে এই রাস্তা দিয়ে আসবে কিন্তু তোমরা। তো যাই হোক, বর্ধমান স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু তোমাদের আসতে হবে। দিয়ে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ মাঝখানে, এই রাস্তাটা দিয়ে তোমাদের যেতে হবে। তো কিছুটা হাঁটলেই পেয়ে যাবে মায়ের মন্দির। এই যে জায়গাটার নাম, এই জায়গাটার নাম কিন্তু বড় নীলপুর শক্তিপাড়া কলাবাগান। আগের ভিডিওতেও বলেছি।
তো গাইস, ভিডিওটা দেখলে আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমাদের আসার মায়ের কাছে, মায়ের মন্দিরে আসার আশা করি কোনো অসুবিধা হবে না, কারণ তোমাদের কিন্তু পুরো অ্যাড্রেসটা ডিটেলসে তোমাদের বলে দিয়েছি। তোমরা কিন্তু বর্ধমান স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা টোটো ধরবে, টোটো ধরে তারপরে এই অ্যাড্রেসে তোমরা আসতে পারবে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু তোমাদের বেরোতে হবে। আর তোমরা যে যেখানেই থাকো না কেন তোমাদের কিন্তু আসতে হবে বর্ধমান স্টেশন। বর্ধমান স্টেশন থেকে তোমরা আসতে পারবে এই মন্দিরে। তো যাই হোক, দেখা হচ্ছে আবার অন্য আরেকটি ভিডিওতে অন্য আরেকটি রহস্য নিয়ে। তো চলো এখানেই রাখছি, টাটা।